কি বো?
এই যে।
কি করছো?
এই যে বো, লোকের ছাগলে ধান খাওয়ান দিচ্ছে, তাই একটু বেড় দিচ্ছি। তো এবছর চাষ কেমন হবে মনে হচ্ছে?
কে জানে বো, যতক্ষণ না হচ্ছে বলা মুশকিলই বটে।
এটাই মজা বো। তোরা তো পড়ালেখা জানা ছা, আমরা মুখ্য সুখ্য মানুষ। তবে যাত্রা একটা কথা শুনেছিলি, বড় মনে ধরেছিল, হবে কি হবে নাই, এটাই বড় কথা।
হ্যাঁ, ওটা একজন ওই ইংরেজি কবির লেখা বটে।
কথাটা কিন্তু খাঁটি বটে।
ও সত্যটাই তো, টেনশনে টেনশনে জীবনটাকে করে দেয় মাটি।
অত আর টেনশন নিলে চলবে কি নাই বো, জীবনে লাগে থাকতে হবে, মাটির সঙ্গে মাটি হইতে হবে। চণ্ডীদাস রজকিনীর লেগে বছরের পর বছর লেগেছিল, তবে যেন একবার পুহিটা টিপকাইছিল।
আর যদি কখনো না টিপকাইতো?
শুনো গো প্রাণ সজনী, আমি উড়া পাখির পাখা গুনি। শুনো গো প্রাণ সজনী, আমি উড়া পাখির পাখা গুনি। আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন গো, আমার কথা শুন। ও তুই ভাবিস না এখন গো, আমার কথা শুন।
বুঝলে বো, কোনো ফোন নাই। তুমি খাটো আর যাই করো, কপালে না থাকলে না কিছুই হবে না।
কিন্তু চেষ্টা তো করতে হবে গো।
আর চেষ্টা, চেষ্টাই কোনো আমি কম করেছিলি? কি হইলে? সেই তো গরু ঠেঙাই জীবন যাচ্ছে। লেখাপড়া করে কি পালি?
লেখাপড়া কখনো অকাজে যায় নাই গো, ঠিক কাজে লাগে।
আর কাজে লাগা, ওই হালের আতর গুনতে মনে হয় কাজে লাগে।
ফুল গাছে জল দিছিস বখড়ুয়া?
হ্যাঁ বো, আজ বেড়ে সকাল সকাল।
হ্যাঁ।
বসো।
দখটা ফুরাই গেছে তো ভাবলি তোর কাছে যাই নিয়ে আসি, বুঝলি? নেশা তো বুঝিস বো।
আমাদের তো যত দুঃখ তত লেশা। শেষে লেশাটা এমন বাড়ে যে দুঃখটা বুঝবারও হুঁশটাই নাই থাকে।
বলেছিস ভালো, তবে কি ফুল গাছটা লাগালি বল? বাঁচাতে পারবি? বড় শৌখিন গাছ বটে বখড়ুয়া।
ওই শখ যাদের মিটে নাই, তাদের কি আর শখ মিটবার আশা আছে বখড়ুয়া? তবুও লাগান দিলি। চোখের সামনেই তো রোজ কত কিছু মরে যাচ্ছে। আমাদের শখটা নয় একদিন মরিবে। লাও।
তোর কথা গিলান না আজকাল কেমন যেন হয়ে যাচ্ছে, কিছু বুঝছি আর কিছু বুঝতে লাগছি।
<laughs> ঠিক আমাদের জীবনের মতন।
হ্যাঁ, আসছি বল।
কি রে, আজ ধ্যানে বসিস নাই? তুই কি বিশ্বাস করিস ধ্যান করলে ওই গাছটা আবার ফল ফলবে? বল, চুপ মেরে থাকিস নাই, কথা বল। তোর সঙ্গে কথা বলাই বেকার। যা যা, যেখানে ইচ্ছে যা। ছেলেটা গাছতলায় বসে বসে বোবা হয়ে গেল নাকি? মাথাটা তো আগেই গেছিল, এবারে কি হবে কে জানে।
গোপাল খুড়ুয়া।
হব।
এই আকাশের খেলা বুঝা দায় যে বো।
এটাই লীলা বো, পীরিতেরও লীলা, চাষেরও, এটাই জীবন।
নিকুচি করেছে অমন জীবনের, যার কোনো নিশ্চয়তাই নেই।
সে তুই যাই কর, জীবনের নিশ্চয়তা বলে কিছু নাই বো।
ওটা বললে কি হবে? আমাদের গাঁয়ে ছেলেগুলা সবাই তো চাষ ছাড়ে কে গোয়া, বোম্বাই, তামিলনাড়ু, কলকাতা, সবাই তো খাটতে গেছে। বছর শেষে মোটা একটা টাকা নিয়ে আসছে, তারপর কেউ পাকা বাড়ি করছে, কেউ ব্যাংকে টাকা জমাচ্ছে। উহাদের জীবনে কি নিশ্চয়তা নাই?
ওটা তোর মনে হচ্ছে, ব্যাংকে টাকা আর পাকা বাড়ি বানালেই যদি জীবনের নিশ্চয়তা পাকা হয়ে যেত, তাহলে টাকাওয়ালা লোকগুলা কম বয়সে মরে কেনে? ওদের কারোর বউ লোকের সঙ্গে ভাগে কেনে? কেনে হয় ওদের সঙ্গে এমন?
কি গো গোপাল খুড়ুয়া?
হ্যাঁ, এই যে বো।
কি মনে হচ্ছে বো, ধান কেমন হবে?
এখন তো ঠিকই আছে বো, ওই ভাদরটা ধরে গেলে সব ফচ্চ হয়ে যাবে।
যা বলেছিস বো, এ আকাশ ভরসা চাষার জীবন। এই ধান যতক্ষণ না ঘরে ঢুকে নাই, কিছু বলা যাবে নাই বো।
আকাশ ভরসা করে তো বাপ চাষার জীবন পার করে দিলি। এই জীবনে তিন তিনটা খরা দেখেছি বাপ। আয় জল, আয় জল বলে ভালে ভালে দিন গেছে, জল আর হয় নাই।
ওই যেমন সে ফনিয়ার বেটা সুভদ্রা, ওই আয় ফল, আয় ফল করে জীবনটা বের করান দিলি।
ছেলেটা যে কি হলো কে জানে, সিধাইলেও কোনো রায়ই কাড়ে নাই। ছেলেটা খেপাইলো নাই কে জানে।
শুনবো, বিপদ তাইলে না বলে, পাগলের একটা তাল ঠিক থাকে, উয়ার কোনো একটা তাল ঠিক আছে। দেখ, ফল বটে না অন্য কিছু।
যা বলেছিস বো।
তাহলে চল দিব।
হ্যাঁ বো। জল শুকাই গেল নাকি বো?
হ্যাঁ বো। তো ধান চাষ করা ভার বটে, এই আকাশের ভরসায় থাকার মতন বোকামি করার কোনো মানেই হয়নি।
চাষ জিনিসটা পিরিতের মতন বটে, অন্য লোকের মনের পর নিজের সুখটাকে ছাড়ি দিতে হয়।
আর ওই পিরিতের লোকটাই তারপর তোমার মনটাকে নিয়ে খেলতে থাক।
ও, বড় বলেছিস বো।
কোদাল ঠিক করছিস নাকি বখড়ুয়া?
হ্যাঁ বো, ওই লালা গেলেন ঝালতে হবে।
দেন, তুমি খৈনি দেন।
খৈনি নেবে।
তো ফুল গাছটা যে মরে গেল বখড়ুয়া?
ওটা তো জানা আছে। আমাদের শখ কি আর বাঁচবে?
শুনবো, এইসব জিনিস না ওই বড় লোকের শখের জিনিস বটে, আমাদের মতো গরিবের লাগে লয়। তুই এক কাজ কর, ওই গেঁদা চারা এনে লাগা, দেখ ঠিক ফুটবে।
গেঁদা আমাদের মতন গরিবের ফুল বলছো?
অবশ্যই। এই বড় লোক ব্যবসায়ী গিলা যেমন বড় লোক আর গরিব লোকের লাগে আলাদা আলাদা জিনিস বানায়। যেমন ধরবে তুই ওই বড় লোকের লাগিয়ে ফিলিপসের রেডিও, আর তোর আমার মতো গরিবের লাগিয়ে সন্তোষের রেডিও। তেমনি এই প্রকৃতিও না আমাদের ফুলগুলি আলাদা করে দিয়েছে। আমাদের কপালে কিছু ফুটবে নাই।
বড় বলেছো গো।
আর দেখো, ফুল তো ফুলেই, ওই গোলাপে কি আর গেঁদায়।
বুঝিয়েছি, বউ তো বউ, সে রানিই হোক আর কানিই হোক, ভালোবাসাটাই তো আসল।
আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন গো, আমার কথা শুন। ও তুই ভাবিস না এখন গো, আমার কথা শুন। আমি আকাশে আড়িয়া ফাঁদ, আমি ধরে দিতে পারি চাঁদ।
ও তুই বড় হতাশ লোক বটিস বল। অত হতাশ লোকের দ্বারা না চাষ না পিরিতি কোনোটাই করা হবে নাই।
বড় ভয় করে বল, না খাতে পাই মরার ভয় তো বুঝই না।
অত ভয় করলে চলবে কি নাই বল? যখন জন্মাইছিলি তখন মরণ হাতে নিয়েই জন্মাইছিলি, আর নতুন করে ভয় পাওয়ার কি আছে বল? শুন আর একটা কথা বলি, তুই কোনো ব্যবসাদার লইস, তুই হচ্ছিস চাষা। মাটির সঙ্গে মাটি হবি, সোনার ফসল ঘরে তুলবি, তবেই না তুই হবি মাটির মরদ।
শুনো গো প্রাণ সজনী, আমি উড়া পাখির পাখা গুনি। শুনো গো প্রাণ সজনী, আমি উড়া পাখির পাখা গুনি। আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন।